মার্কাটা মনে আছে নি? আরে বাপ রে বাপ, খাইছে রে। আল্লাহ আপনি সুন্নিগুলার হালি ব্যালটের মধ্যে হালি ভোটটা দেওয়ার তৌফিক দিয়া দেন, আল্লাহ কবুল করুক, আমিন কন। এরে একটা মোমবাতি আনছিলি, এটা কো
হুজুর আনতাছে।
কই রে মোমবাতিটা?
হ্যাঁ সাইফুল, মোমবাতিটা লইয়া। মোমবাতি আছে, আনছি মোমবাতি।
সরকারে মারহাবা কন, আরো জোরে কন মারহাবা। দে দুজনের কাছে দে।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
মারহাবা, আমিন কন, আমিন কন, আমিন কন। এ 1.5 লাখ যাই হোক কইতাছি, সব কথা পরে গো, আগে কামটা করে লাই। রাহ, তুমি কইছো নামটা, নাম কি কইছো? তোমার নামটা বলো। ও এলা কত কইছো? ও আবু কালাম দিবা 5000। মারহাবা কোন করে। কত হইছে? 1,25,000। আর 25,000 টাকা না তুললা আমি ওয়া শুরুই করতাম না। অন কি হইব? এটা কি ব্যাপার নাকি? এটা কি ব্যাপার? যদি আপনারা দেন। এখন আসেন, 5 জন দিবেন, 5 জন 25,000। বিসমিল্লাহ। এক মানে রাওস না, কয়ালই না, আর কয়ালই না। সাব্বির 1, 5,000। আরেকজন দেন 5, আরেকজন দেন 5। এটা কি? আল্লাহু আকবার। ডলার নি? ডলার হইলা, ডলার হই ইনশাল্লাহ। আইবা ইচ্ছা মতো ডাইলা দিব, খালি বানাই দো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। 1 2 3 4 5। 1 2 3 4 5 6 7 8 9 10,000। মারহাবা করে গেলি গা। মোহাম্মদ, আরে সরি, আজকের প্রধান অতিথি, তিনি শুধুমাত্র যে একজন আপনাদের সন্তান তাই নয়, তিনি একজন মানবিক যোদ্ধা, কথা বলেন ঠিক কিনা? এবং যার ভূয়সী প্রশংসার এবং যার সমস্ত প্রুফ আপনারা সব অনলাইনে দেখেন, ক্যান্সার বিশেষজ্ঞ, গবেষক ও বিশেষজ্ঞ জননেতা অধ্যক্ষ ডাক্তার SM Sarwar সাহেব, জোরগান মারহাবা। তিনি দিলে মাদ্রাসায় 10,000 টাকা, বলে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরগান আমিন। বাজান কত হইছে?
মারহা মোমবাতি।
এ 1.5 লাখ হইছে।
কত?
হুজুর, আমাদের আজকের মাহফিলে যিনি বিশেষ অতিথি তোফায়েল আহমদ খান রুফ, উনি ৫,০০০ টাকা দিবেন।
এই মাহফিলের সহসভাপতি বিশেষত জনাব তুফাইল আহমদ রৌফ, তিনি দিবেন ৫,০০০ টাকা, মানে মারহাবা।
বিশেষ অতিথি
কত হইছে?
৪৫।
১,৪৫,০০০। আর ১.৫ লাখ হইতে কত লাগবো?
আব্দুল করিম
জনাব মোহাম্মদ আব্দুল করিম দিছে ৫,০০০ টাকা, মারহাবা জোরে গন। কত হইছে? আর লাগবো? চলবো। আর লাগবে দন্তা নয়কার না, বাকিটা পরে ইনশাল্লাহ। কোন গেলে গা সকালে মানে আল্লাহুম্মা। আপনি কি ঢাকা যাবেন? ঢাকা আল্লাহ। আর কে দিবেন ১০,০০০ টাকা?
আপনার মহব্বতে 10,000
ও জীবন রে,
ক্যাশ, এইটা বাকি।
ও আরে জীবন, তুই এত টিয়া লইয়া ঘুরিস না, দেশের পরিস্থিতি ভালো না তো। জীবনে বাকি দিছে না ১০,০০০, ও আর ২০,০০০, ও নগদ দিলে আবার ১০,০০০। পাগলা তুই টিয়ার বাপ রে, তোরে এক সপ্তাহ পাইলে তো টিয়া টু মাঙ্গাই লইতো না বড়া। ইতে শিখছ দেউন, তুমি তুলনা দেখি পারো নি। কত হইছে বা?
92।
আর ১ লাখ হইতে কত লাগে? সময় কিন্তু মাত্র ৭.৫ মিনিট হয়েছে, বুঝছেন নি? ৭.৫ মিনিটে ১ লাখ তোলা ব্যাপার আছে, কিন্তু আপনারা দিচ্ছেন দিকে আমি নিছি, নাহলে আমার সাহস আছে নি অনেক। একটা লোক দিন হুজুর আমি ৮,০০০ টাকা দিয়া ১ লাখ মিলাই দিব ইনশাল্লাহ। কে দিবেন ১ লাখ মিলানোর জন্য ৮,০০০ টাকা? এই পাই দিছি। এই শফিক, সবকে পাইছি।
আমাদের সর্দার রুয়েল চাচা প্রবাসী ১০,০০০ টাকা দিবেন।
আচ্ছা এটা কইতাছি, আমার আরেকটা আছে ৮,০০০ টাকা, নামটা বলো। আব্দুর রহিম দিব ৮,০০০ টাকা, মানে মারহাবা। সব মিলা ১ লক্ষ টাকা, মানে মারহাবা। কষ্ট হয়েছে বেশি। এখন আরেকজন দিছে ১০,০০০ টাকা, নিতাম নি। নাম কি? নাম কি? রোয়েল মিয়া দিলেন ১০,০০০ টাকা, বলে মারহাবা। তাহলে কত হয়েছে? ১,১০,০০০। আর একজন দেন হুজুর আমি দিব ৫,০০০ টাকা, হাত তোলেন তাব্বা।
শেখ দুলন আহমেদ দুলন মামা দিবেন ৫,০০০ টাকা।
শেখ দুলন মামা, শেখ দুলন মামা দিব ৫,০০০ টাকা। আপনার নাম? উস্তার মিয়া মোল্লা, পূবালী ব্যাংক, তিনি দিবেন ৫,০০০ টাকা। আপনার নাম?
তখন একজন আইছে।
দাঁড়ান না, দাঁড়ান না, না রে থাকবে। আমি যেটা কইছি হয়েছে, আমি কি প্রধান অতিথি আছি না? দেখো একটু আইন, কেমন আছেন ভাই?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দাও, জায়গা দাও, জায়গা।
প্রধান অতিথির
ভাই বোন, ভাই বোন,
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের তৃতীয় সম্মানিত প্রধান অতিথি
ভাই, আমি তো গাড়ি দেখতেছি আন থেকে।
SM Sarwar সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
ওদের চেয়ার দে।
বাংলাদেশ ইসলামী যুব সেনার কেন্দ্রীয় পরিষদের সম্মানিত মান্যবর সভাপতি অধ্যক্ষ ডাক্তার SM Sarwar সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সকলে বলি মারহাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তো যে পড়ছি কারণ
আল্লাহ কবুল করে গেছে, মোমবাতি গেছে গিয়ে সংসদে।
যে একটা ঠেলা উঠছে, পাগল হয়েছি।
এবার 300 আসনের মধ্যে যত দুই থাক না গেলে
এই আমরা প্রধান অতিথি আইছে, আমরা লিডার আইছে, মারহাবা কন, খুশি না বেজার?
একটা যাবে না আগে।
এবার হবিগঞ্জের অলিতে গলিতে লিডারের ছবি আসেনি, দেখছেন নি? ঢাকা আসেনি? হ্যাঁ, এবার সুন্নিরা কি দুই না এক? আরো জোরে ইনশাল্লাহ কয় না কা মন থাকবো নি? পাগল, আর ওটার সম্ভব পাইছ না। এ যেমনি উঠছে মনে হচ্ছে 30,000 টাকা দিব। বাজার আপনার ঘুম না ভাঙতেছিনি? ও মানে ঘুম না ভাঙতেছিনি? আচ্ছা যাক, আপনি ঘুম তো হওয়ার কথা না, এত সুন্দর আলোচনা শুনছেন। আর একজন দেন 12,000 টাকা, কে দিবেন? হাত তোলেন, রাগ করেন না বাজান, কে দিবেন 12,000? মাশাআল্লাহ, ইকবাল চাচা কি ওই চাচা নি? তোমার চাচা নি? ও ও আচ্ছা, ইকবাল চাচা, রফিকুল ইসলামের চাচা ইকবাল সাহেব দিবেন 12,000 টাকা। বলেন মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। কত হইছে? 72। আর একজন দেন, হুজুর আমি নবীজি তো দুনিয়াতে জান্নাতের টিকিট দিছে 10 জন সাহাবীরে, হুজুর আমি 10 জন সাহাবীর মহব্বতে আমি দিব 10,000 টাকা। একটা লোক দেন 10,000 টাকা, কে দিবেন? হাত তোলেন। একটা লোক দেন 10,000 টাকা। আব্বা আম্মা কবরে চলে গেছে, আর আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য 10,000 টাকা কে দিবেন? একটু হাত তোলেন। কো মোহাম্মদ রমজান সাহেব, প্রবাসী মোহাম্মদ রমজান সাহেব দিবেন 10,000 টাকা। মারহাবা, আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, জোরে কোন আমিন, আর বড় করে বলি আমিন। বাবারা কে আইসো? পুলিশ টুলিশ এসে আবার? মারহাবা জোরে কোন। না, আমরা প্রধান অতিথি আইতেছে, খেয়াল রাখেন। আল্লাহ বাঁচাইছে, এই বাইক গিয়ে গেছেন যে
আমি খালি করে দিয়ে।
বাজান, আপনারা কি আমার প্রতি রাগ করছেন? আচ্ছা ঠিক আছে, 10 তো দিছে, 10 তো পাইছো। আচ্ছা আর একজন দেন হুজুর, আমি কত হয়েছে টিয়ারা? 82। আমি ওই এখন তুলুম 1 লাখ, পরে তুলুম বাকিটা। আর একজন দেন হুজুর, আমি দিমু 10,000 টাকা। আমার স্টেজ থেকে কেউ দিতেছে না তো, ও একজন দিছে। আর কে দিবেন 10,000 টাকা? হাত তোলেন।